Hello everyone, welcome back to my channel. ঢাকায় হালকা হালকা ঠান্ডা পড়েছে, আর এই সময় দেশি মাছ, শীতকালীন সবজি খেতে খুব ভালোই লাগে। তো স্নেহার বাবা আজকে বাজারে গিয়েছিল, ওখান থেকে দেশি মাছ নিয়ে এসছে। আর প্রতিদিন তো এসব আনা হয় না, একদিন গিয়ে অনেক রকমের জিনিস নিয়ে আসে। নিয়ে এসছে দেশি ভেদা মাছ বা মিনি মাছ, তারা বাইং, বড় একটা বোয়াল মাছ, কাতল মাছ, কালীবস মাছ, দেশি সরপুঁটি মাছ, আর সঙ্গে দুটো মুরগি, দেশি মুরগি। আর আমরা সবাই মাছ খেতে খুব পছন্দ করি, যে কারণে আমি মাছ রান্না করতেও ভালোবাসি, একজন আসলে তাদেরকে খাওয়াতেও পছন্দ করি। তো এই জন্য আমাদের ঘরে মাছ সবসময় থাকেই। আর নিয়ে এসছে শীতকালীন সবজি। আজকে আমি সরপুঁটি মাছ ধনেপাতা দিয়ে রান্না করে আপনাদেরকে দেখাবো খুব সহজে অল্প মশলা দিয়ে কিভাবে রান্না করতে হয়। আর এই ধরনের মাছ এই হালকা হালকা শীতে খেতে খুব ভালো লাগে। তো নিয়ে এসছে দেশি কাগজি লেবু, ফুলকপি, লাউ, টমেটো, শিম, উচ্ছে বা করলা ছোট ছোট যেইটা নিয়ে এসছে, নতুন আলু, ধনেপাতা, শীতের যে সবজিগুলো সেগুলোই নিয়ে এসছে, টমেটো। আর একটা জিনিস নিয়ে এসছে, সেটা হচ্ছে ছোট ছোট শশা। এই শশাগুলো আমি ছোটোবেলা গ্রামের বাড়িতে আমাদের উঠানে হতো, তো ঝাঁকায় ঝুলে ঝুলে থাকতো, আর ওগুলো পেরে পেরে খেতাম, লম্বা লম্বা ছোট ছোট, আর ওগুলো আলগুলো হাতের মধ্যে গেঁথে যেত, তো ধুয়ে খোসা সহই খেয়ে নিতাম। দেখে খুব মনে পড়লো সেই সময়ের কথা। তো এই তো এগুলোই নিয়ে এসছে। আর এখন আমি মাছটা কিভাবে রান্না করি সেটা দেখাচ্ছি। মাছটাকে কেটে ধুয়ে নুন হলুদ মাখিয়ে ভেজে নিয়েছি। মাছটাকে একটু হালকা না, আর একটু কড়া করে ভেজে নিয়েছি, একবারে কড়াও না হালকাও না, ঠিক মিডিয়াম করে ভেজে নিয়েছি। এরপরে কড়াইতে অল্প পরিমাণে তেল দিয়ে পরিমাণ মতো মশলা দিয়ে দিলাম। দিয়েছি পেঁয়াজ বাটা, সামান্য রসুন বাটা। যেহেতু ধনেপাতা দিয়ে রান্না করব সেই কারণে অল্প পরিমাণে রসুন দিয়েছি। মশলাটাকে ভালো করে কষিয়ে নিলাম। দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো। আর আপনার এই রান্নাটা কষানোর উপরেই খেতে ভালো হয়। তাই মশলাটা কষিয়ে অল্প একটু পানি দিয়ে নিলাম। পানিটা না দিলে মশলাটা তলে পুড়ে যাবে, হলুদ মরিচ পুড়ে কালো কালো রং হবে, দেখতে ভালো হবে না, খেতেও মজা লাগবে না। এই জন্য একটু পানি দিয়ে নেড়ে চেড়ে নিলাম। এবারে ভাজা মাছটাকে দিয়ে দিচ্ছি। মাছটাকে দিয়ে হালকা একটু নেড়ে চেড়ে নিচ্ছি। আর আমি যাই রান্না করি, আমি রান্নাঘরেই থাকি, রান্না শেষ করে তারপরে ঘরে যাই। আমি কখনোই এর রান্না ছেড়ে কোথাও যাই না। আপনি আপনার আপনজন, নিজেদের জন্য আমি রান্না করছি। যদি ভালোবাসা দিয়ে সুন্দর করে রান্না করেন, জিনিসটা খেতেও ভালো হয় আর খাওয়ার পরে একটা তৃপ্তি আসে। দিয়ে দিলাম অল্প পরিমাণে গরম পানি। সেই কারণে আমি সবসময় রান্না শেষ করে ঘরে যাই।
দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। এখন ভালো করে নেড়ে চেড়ে নিলাম। এখন দিয়ে দিব ধনে পাতা। পাতার পরিমাণটা একটু বেশিই দিব। পাতাটা কেটে দিয়ে দিলাম। এখন একটু নেড়ে চেড়ে নিব, তাহলে আমার রান্না হয়ে যাবে। অল্প মশলায় খুব সহজে একটা রান্না করে আপনাদেরকে দেখালাম। আমার এই ভিডিও ভালো লাগলে আমার ভিডিওতে একটি সাবস্ক্রাইব করবেন। আশা করি ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমি যেন আবার নতুন ভিডিও নিয়ে আসতে পারি।